হ্যালো shifter পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সচরাচর আপনারা আমার bike রাইডিংয়ের ভিডিও দেখতেই পছন্দ করেন, অন্যান্য যে ভিডিওগুলো আমি মাঝে সাঝে পেজের মধ্যে আপলোড করি ওগুলো খুব একটা দেখেন না, আমি এটা খেয়াল করে দেখছি। তো যাই হোক, আজকে আমি একটু সাংঘর্ষিক একটু রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা রাজনৈতিক বিষয় নিয়ে ইন্টারেস্টেড না তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। যাই হোক, আপনারা সবাই জানেন পাঁচই জানুয়ারিতে bangladesh এ একটা পরিবর্তন আসছে। সো এই পরিবর্তনটা সরি পাঁচই আগস্টে একটা পরিবর্তন আসছে। সো এই পরিবর্তনটা আসার পেছনে অনেক মানুষের ভূমিকা, রক্ত, পরিশ্রম বা মাথা মেধা কাজ করছে। আমার একটা দুঃখের জায়গা আছে যেটা আসলে বলার জন্য আপনাদের সাথে কানেক্টেড হয়েছি। আমি প্রাইভেট ভার্সিটি থেকে পড়াশোনা করে বিবিএমবিএ করা ছেলে। আমি এই আন্দোলনে যুক্ত হয়েছি আপনার চোদ্দো তারিখ থেকে, চোদ্দো তারিখ থেকে রাইট, হ্যাঁ চোদ্দো তারিখ থেকে আন্দোলনে আমার সম্পৃক্ততা আসছে চোদ্দোই জুলাই থেকে। সো আমি যখন বিএনএস সেন্টারে যেতাম বা ওই যে উত্তরা, আপনারা সবাই জানেন যে উত্তরা বিএনএস সেন্টারে একটা বড় পয়েন্ট ছিল। সো সেখানে আমি যেতাম, আমার ছোটো ভাইরা আমাদের Asian university, Uttara university, Shanto Mariam university, world university, এই সব ইউনিভার্সিটির ছেলেপেলেরা মূলত এখানে আসতো। সেই সাথে রাজউক কলেজ, তারপরে হচ্ছে আপনার উত্তরা স্কুল, উত্তরার যত স্কুল কলেজের ছেলেপেলে আছে, আদার্স যত খ্যাতিমান অখ্যাতি যত স্কুল কলেজের ছেলে সব ওই বিএনএস সেন্টারে এসে আন্দোলন করতো। তো সব জায়গায় যেহেতু আমার বাসা ওই টাকায়, সো আমার সব জায়গায় টুকটাক ভাই ব্রাদার বন্ধু বান্ধব পরিচিত ছিল। সো ওরা যখন আসতো আমি ওদের সাথে আসতাম আর কি, হেল্প টেল্প করা, পানি খাওয়ানো, আহত হলে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া, সাময়িক একটু হয়তো যদি অর্থ সহায়তা দেওয়া যেতে পারে তো সেগুলো দেওয়া আর কি, এই ধরনের কাজগুলোই মূলত করতাম। এখন দেখা গেছে যে এইখানে যারা আন্দোলন করছে বা যারা এই প্রোটেস্টের মধ্যে অংশগ্রহণ করছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, মাইর খাইছে, এদেরকে না আসলে কোনো রিকগনাইজেশন দেওয়া হয় নাই সমন্বয়কদের পক্ষ থেকে। আপনি খেয়াল করে দেখবেন যে প্রাইভেট ইউনিভার্সিটি বরাবরই একদম অবহেলিত। আপনি জাস্ট চিন্তা করেন, সতেরো তারিখ যদি ব্র্যাক ইউনিভার্সিটির পোলাপান জীবনের ঝুঁকি না নিয়ে রাস্তায় না নামতো, তাহলে সতেরো তারিখই কিন্তু আন্দোলন স্তিমিত হয়ে যেত। কারণ ষোলো তারিখ ঢাকা ভার্সিটি থেকে পিটায় সব বাইর করে দিছে। এই যে ঢাকা ভার্সিটির সব ছেলেপেলেরা, আচ্ছা আমি নাম ধরে বলি, আমি জানি যে এই সমন্বয়কগুলো শিক্ষিত এবং আওয়ামী লীগের মতন গণ্ডমূর্খ না যে তারা আক্রোশ হয়ে যাবেন আমার প্রতি। সেই যে দেখেন সার্জিস, হাসনাত, তারপরে আব্দুল হান্নান মাসুদ, এই যে এরা যে কন্টিনিউয়াসলি মিডিয়ার সামনে আসতেছে, এদের সাথে কি কখনো আপনি কোনো প্রাইভেট ভার্সিটির পোলাপান দেখছেন? আপনি তো একটা ব্র্যাক ইউনিভার্সিটির ছেলে পেলে রাখতে পারতেন, সাউথ ইস্টের চারটা ছেলে মারা গেছে, আপনি একটা সাউথ ইস্ট থেকে একটা প্রতিনিধি রাখতে পারতেন, আপনি ইস্ট ওয়েস্ট থেকে একটা প্রতিনিধি রাখতে পারতেন, ওইখানেও ছেলে পেলে মারা গেছে। কেন আপনি তা করলেন না? আপনারা শুধু ঢাকা ভার্সিটি ছাত্র আন্দোলন। আচ্ছা, আরেকটা মজার বিষয় হচ্ছে কদিন ধরে দেখতেছি ঢাকা ভার্সিটিতে বহিরাগতদের ঢুকতে দেবেন না। ফাইন, খুবই ভালো কথা, আপনাদের ভার্সিটিতে আপনারা ঢুকতে দেবেন না। তা আবার আজকে শাহবাগে শহীদ মিনারে কেন ডাকছেন? এখন শহীদ মিনারে যারা যাবে এরা তো সব বহিরাগত, তাই না? মানে ওনাদের উপরে আমার মন খারাপ বা রাগ এই জন্য যে ওনারা নিজেরাই একদম জাস্ট কেন্দ্রে বসে যা মনে চায় যেভাবে মনে চায় করে বেড়াচ্ছেন। কেন এই যে প্রাইভেট ভার্সিটির ছেলেপেলেগুলোর নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নাই? এই ছেলেপেলেগুলো কি কোনোদিন কোটা নিয়ে ওদের মাথা ব্যথা ছিল? ওরা কি কোনোদিন সরকারি চাকরি করতে যাবে? স্কুল কলেজে যে ছেলেপেলেগুলো নামছে, এই ছেলেপেলে ম্যাক্সিমাম ছেলেপেলেগুলাই আমাদের উত্তরে যে স্কুল কলেজের পোলাপান, এদের আসলে দেশে থাকার মতন মানে থাকে না আর কি। এরা সবাই প্রাইভেট ভার্সিটিতে পড়াশোনা করে বিদেশ চলে যায়। সো এদের তো কোটা দরকার নাই। এরা যে রাস্তায় নামলো, মাইর খাইলো, আপনি তো এদেরকে কোনো রেকগনাইজেশন দিলেন না। আচ্ছা দিলেন না, ভালো কথা, আপনারা যে কাজকর্মগুলো করেন সেখানে আমি কোনো প্রাইভেট ভার্সিটির প্রতিনিধি দেখি না, যেটা আমার কাছে খুবই খারাপ লাগছে একজন প্রাইভেট ভার্সিটির সাবেক ছাত্র হিসাবে। এবং আমি যদি এখন প্রাইভেট ভার্সিটির স্টুডেন্ট হতাম তাহলে আমি অবশ্যই আমি আমার ভার্সিটির মাধ্যমে আপনাদের কাছ থেকে মানে প্রতিবাদ জানাইতাম আপনাদের সরাসরি আপনাদের কাছে গিয়ে। যেহেতু আমি জীবিকার তাগিদে এখন অনেক বেশি ব্যস্ত থাকি, সো আর আপনাদের কাছ পর্যন্ত গিয়ে সময় নষ্ট করাটা আসলে আমার কাছে খুব একটা যুক্তিযুক্ত মনে হয় না। সো যদি আপনারা কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টগুলার একটু মূল্যায়ন করেন। প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টগুলা আপনাদের স্বাধীনতা এনে দেওয়ার পেছনে অনেক অনেক বড় ভূমিকা পালন করছে। যাই হোক, কেউ আমার এই ভিডিওতে কষ্ট পাবেন না, আমি আসলে কাউরে স্পেশালি দোষ দিয়ে কথা বলতেছি না। সার্জিস হাসনাত ভাই সমন্বয়গুলো ওরা আসলে অনেক বেশি ব্যস্ত থাকে, কিন্তু আমার মনে হয় যে ওদের ব্যস্ত লিস্টের মাঝখানে প্রাইভেট ভার্সিটির একটা সাবজেক্ট যদি ব্যস্ততার লিস্টে থাকতো তাহলে আমার নিজের আরও বেশি ভালো লাগতো। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.